আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটা আপনারা জানতে চান তাহলে এই আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে আপনারা যদি এখন মনে করেন যে অমুকের কারণে খেলতে পারি নেই অমুকের কারণে খেলতে পারি নাই তাহলে তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তো বা আমার কোনো একটা ভুল ছিল এই কারণে আমি জাতীয় দলে যেতে পারি নাই সো আমাদেরকে ওই জিনিসটা আগে মেনে নিতে হবে যে আমাদের কি ভুল ছিল আমরা কোন জায়গায় ভালো কাজ করতে পারি যেভাবে আমি ন্যাশনাল টিম আবার রেপ্রেজেন্ট করতে পারি ইন ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর যেদিন ওই জিনিসগুলো আমরা বের করে নিব ইনশাল্লাহ দেখবেন যে ঠিক আজ থেকে দশ পনেরো বিশ বছর আগে চিরোগং থেকে অনেকেই রেপ্রেজেন্ট করত বাংলাদেশে বিভিন্ন স্পোর্টসকে আমরা আবারও ওই জায়গাটা ফিরে পাব আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না আমি আই এম ভেরি ওভারওয়ার্মড আপনাদের ভালোবাসা পেয়ে আপনারা জানেন মাত্র আমি অসুস্থ মানে একটা খুব বড় অঘটনা হয়েছিল আমার মাত্র আমি রিকভার করছি তো আমার বেশি কথা বলা উচিত না বাট থ্যাংক ইউ ভেরি মাছ আমি অ্যাকচুয়ালি ভেরি মানে এত ভালোবাসা দেখি আমি ভেরি ভেরি হ্যাপি আর ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও সামনে দেখা হবে ভালো